বাড়িতে এই ধরনের গান গায়।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা আমাদের নেত্র টিম নিয়ে বের হয়েছিলাম গ্রামের একটি অন্যতম মজাদার একটি খাবার খাওয়ার জন্য, যেটা শীতের দিনে গ্রামের বিভিন্ন বাজারের আশেপাশেই খাবারটা পাওয়া যায় এবং খুবই খুবই সুস্বাদু এবং খুবই মুখরোচক একটি খাবার। সেটা হচ্ছে কালাই রুটি এবং এটার সঙ্গে ছিল অনেক সুন্দর হাঁসের মাংস। তো এটা খাবার জন্য আমরা বনপাড়া থেকে একটু ভেতরে তিরাইল গ্রামে গিয়েছিলাম। সেখানে ঠিক এইভাবে দেখতে পাচ্ছেন আপনারা, এই খালারা, দুইজন খালা চারটি আঁকাতে তারা সুন্দরভাবে এই কালাইয়ের চাপড়ি বা কালাইয়ের রুটি তৈরি করতেছিল। এবং এটা একদম রাস্তার সঙ্গে, যদি কেউ যেতে চান বনপাড়া থেকে তিরাইল বা মখরাজ যে রাস্তাটা আছে সেই রাস্তাতে সোজা যাইতে যাইতে তিরাইল বাজার পার হয়ে জোয়ারি বাজার পাবার আগে হাতের বাম সাইডে এই খালারা রাস্তার পাশেই বসে এনারা এই রুটিগুলো তৈরি করেন।
আন্টি একটু কড়া করে, মানে মচমচে করে ভাজেন।
এবং তার সাথে দেখেন কত ধরনের কত আইটেমের ভর্তা, আপনারা যেমনটা ভর্তা চাবেন তেমন ভর্তাই তারা তৈরি করে দেবে। আর সঙ্গে স্পেশালি মুখরোচক ঝাল ঝাল হাঁসের মাংস।
ঝাল কি দেশি নাকি?
এবং এখানে বিনোদনের ব্যবস্থা আছে, টিভি আছে, সবাই টিভি দেখতেছে আর খাওয়া দাওয়া করতেছে। রাস্তার পাশে অনেকেই আবার দেখেন শীতের দিনে সাজাল যেটাকে বলা হয়, সাজাল তাপাচ্ছে। তো আমরাও নিয়ে নিলাম, আমরা চারজন গিয়েছিলাম, চারটা রুটি সঙ্গে হাঁসের মাংস।
আলাদা তাহলে নিচ্ছে, সমস্যা নাই।
আর এই যে এটা হচ্ছে, এটার ভিতরে ছিল সরিষা বাটা, ধনে বাটা, অনেক ধরনের ভর্তা।
এগুলা তো মিক্সড করে দেয় না, আলাদা আলাদা মজা পাবি না।
আর রুটিগুলা দেখেন কত সুন্দর ফোলানো, অনেক মচমচা, মানে খাইতে এতটা পরিমাণ টেস্টি।
ও
এবং এই জিনিসটা আমি জানি যারা ভিডিও দেখতেছেন তাদের মুখে পানি চলে আসছে, আমারও চলে আসছে। তো সত্যি খুবই অসাধারণ ছিল। এবং এখানে সব সময় ভিড় হইতেই থাকে এবং গরম গরম তারা গরম গরম তৈরি করে দেয় এবং বলতে হয় সিরিয়াল দিতে হয়, সিরিয়াল দিলে তারা তৈরি করে দেয়।
আঙ্কেল একটা হাঁসের মাংস বলছিলাম,
এবং আপনাদের চাহিদা মতো তারা ভর্তা, বিভিন্ন পদের অনেক আইটেমের ভর্তা আছে, তারা তাদের আইটেম অনুযায়ী আপনার চাহিদা অনুযায়ী তারা কিন্তু সেই ভর্তাগুলা মিক্সড করে আপনাদের জন্য তৈরি করে দেবে।
আর খা দেখি। আঙ্কেল হাঁসের মাংস একটা বললাম। ও দাদা কত দিছে?
আর স্পেশাল যেটা সেটা তো আছেই হাঁসের মাংস, মেবি 100 টাকা করে, এই যেখানে যতটুকু দেখতে পাচ্ছেন এতটুকুর প্রাইস নিয়েছিল 100 টাকা। বাট বাবারে বাবা, এত পরিমাণ ঝাল কি বলবো, বাট খুবই ভালো লাগছিল। ঝাল, হাঁসের মাংস ঝাল না হলে ভালো লাগে না।
নে।
তো ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং অবশ্যই আমাদের Facebook Page ফলো দিয়ে সঙ্গে থাকবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
ভালো।
আমরা প্রতিনিয়ত চোখের অগোচরে ঘটে যাওয়া বা চোখের অগোচরে মানুষদের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।